Hello guys, good afternoon, welcome back to our channel. আজকে আফটারনুন টাইমে একদম ব্লগটা স্টার্ট করে দিলাম। আমরা ঘুরে এলাম চন্দনবাড়ি আর বেতাব ভ্যালি। ঘুরে আসার পর ওখানে ব্লগটা শেষ করেছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমরা আমাদের হোটেলে চলে এসেছি। হোটেলে খাওয়া দাওয়া করব, তারপর রওনা দেবো কোথায় সেটা সব দেখতে পাবে তোমরা। এখানে দেখো আমরা দেখছি হচ্ছে মায়ের জন্য ভাবছিলাম যে নেবো, সবাই ভাবছিল একটুখানি ড্রেস কিনবে কিছু কাশ্মীরি স্টাইলে, তো পছন্দ করছিলাম, কিন্তু জিনিসপত্রগুলো বেশ ভালোও লেগেছিলো, কিন্তু দামগুলো ঠিকঠাক না বলে আর নিলাম না। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
সো গাইজ, আমরা যে হোটেলে থাকি সেই হোটেলটা এখানে কত ফুল ফুটেছে একবার দেখো, দারুণ। তো এখন আমরা এসেছি অ্যাপেল গার্ডেনে, বাট এই সময় অ্যাপেল চাষ হয়, এই সময় অ্যাপেল গাছে হাত দিতে দেয় না।
এই ফুল এসছে, ফুল এসছে, ফুল এসছে, এই যে ফুল এসছে, ওই দেখ, দেখি তো ফুলটা, আমাদের এটা বড় কর, দেখো না এই যে অ্যাপেল ফুল।
আর হ্যাঁ ফুলে এসছে, দাঁড়াও, এই অ্যাপেল গাছে ফুল এসছে দেখো।
দাঁড়া, ফুলটা তোর ভালো করে তুলেছিস তো? এই দেখ বাপুন, বাপুন, বাপুন এদিকে আয়। এই ফুল এসছে, এই দেখ, একটু বড়। আপেলের কালারের ফুল তো দেখতে পেয়েছিস বাপুন? এই দেখ, এই দেখ,
আর এই সময় সব গাছে দেখো পাতাও চলে এসেছে, সবুজ পাতা।
এই ফুলগুলো দেখা,
কই
এই দেখ ফুল, এটা ফুল, দেখ, এটা ফুল দেখছিস লাল লাল।
এই দেখো গাইস, এই একটা ফুল,
আর ছবি তো, স্টিল ছবি তোল।
এই হচ্ছে অ্যাপেল গাছের ফুল, আর এই হচ্ছে পাতা।
রেড কালার অ্যাপেল হবে নাকি? গ্রিন নয়, রেড
जूस मिलेगा, इस टाइम अचार मिलेगा।
অ্যাপেল আছে। ও ওয়াও, বাবু ছবিটা নে, ছবিটা নে।
ব্যাগ না,
এই অ্যাপেলটা হবে,
এই গাছটা আপেলটা এরকম দেখতে হয়,
ভরা। আহ,
যখন অ্যাপেল গাছে অ্যাপেল হয় তখন পুরো এরকম দেখা
এত দাম,
ये इसी बाग का ना, इसी गार्डन
বাবা। হ্যাঁ
ফুলটা দেখেই বলেছি অ্যাপেল।
দারুণ, কি সুন্দর লাগছে না?
পুরো অ্যাপেল গার্ডেন, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। Please don't touch apple tree.
এই দেখ, বড় দেখে যা।
ফেব্রুয়ারি মাসের অবস্থা দেখো।
20 फरवरी
20 20 তারিখ।
দেখো
ये एप्पल वाली इधर है।
বাবা কি দারুণ,
आज जूस मिलेगा, आज चटनी मिलेगा, पिकल में 50 का
অ্যাপেল জুস কিতনে करके 50, বাপরে আচ্ছা ফুল আর ফুল।
पिकल मिलेगा, चटनी मिलेगा, 100 मुरब्बा मिलेगा,
এখন ছবি তুলে দেন একটা। আরমান, আরমান, আমার না, আমার, আমার।
এটা হচ্ছে আমন বাদাম, যেটা আছে আমন
बादाम बादाम।
বাদাম, বাদাম।
বাদামের গাছ, আর এটা হচ্ছে অ্যাপেল।
ওয়াও, তাহলে ওই লম্বা করে আমন গাছ মনে হয়।
तो बुधा ना मैं पोहे साफ करम।
লম্বা করে আমন ফুল এসছে আপেলে,
গাইস, আমি এখন কানে কালা, তোমাদের কি বলছি কান শুনতে পাচ্ছি না, মাথা চুলকোচ্ছে।
আমরা আপেল ট্রি গার্ডেনে ঘুরলাম, বাট আপেল দেখতে পাইনি, আপেলের ফুল দেখতে পেয়েছি।
ফুল দেখিয়েছিলিস তো?
হ্যাঁ, আপেল গাছে যে ফুলটা হয়, ফলটা হওয়ার আগে
দারুণ লাগলো।
হ্যাঁ, সাথে আমরা কাজু গাছটাও দেখতে পেয়েছি,
সেই ফুলটা দেখালাম আর কিছু সেলফি তুলেছি।
কাজু না, আমান, আমান আমান বাদাম।
আমন্ড সবটাই দেখতে পেলাম।
অ্যাপেল বা গার্ডেন, অ্যাপেল গার্ডেনে অনেক অ্যাপেলের জুস পাবে, কিন্তু আমরা কোনোটাই খাবো না। হ্যাঁ বলো তো অ্যাপেল জুস, হ্যাঁ পাওয়া যাচ্ছে বলো তো।
অ্যাপেল গার্ডেনে আসলে অ্যাপেলের জুস পাওয়া যাচ্ছে, ফ্রিতে না, ফ্রিতে না, পয়সা দিতে হবে, 50 টাকা গ্লাস।
তো এখন কিন্তু আমরা পেহেলগাঁও ছেড়ে আমরা কিন্তু এখন যাচ্ছি কোথায়?
শ্রীনগর।
শ্রীনগরের দিকে যাচ্ছি। বেরিয়েও পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তোমার সাথে শেয়ার করা হয়নি। তো আপেল গার্ডেনটা ঘুরে দেন বাড়ির দিকে যাচ্ছি। ওই দেখ, আর জ্যান্ত গাছে না গিয়ে ওখানে ফেক গাছে বসে রয়েছে। জ্যান্ত গাছ তো তুলে নিয়ে এলো।
অ্যাপেল গার্ডেনে এসে যদি অ্যাপেলের জুস না খেলাম তাহলে কি করলাম, বেকার হয়ে যাবে না?
বা গোপালের জন্য একটা অ্যাপেল নিয়ে না,
ওখানে পাওয়া যাবে। সিঙ্গেল অ্যাপেল হোগা
सिंगल एप्पल
গোটা গোটা
গোপালের জন্য দাদা দিল green apple
green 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 apple बाल गोपाल के देना है।
तुम्हारे लिए किया है। अखरोट है, अखरोट बढ़िया वाला।
हाँ लिया। कितना ये?
50।
50 खा
অ্যাপেল জুস, এই যে লেখা আছে অ্যাপেল ভ্যালি।
एप्पल वैली आप ही लो।
অ্যাপেল ভ্যালিতে এসে অ্যাপেলের জুস খাচ্ছি, হেভি মিষ্টি।
দেখি
एक नंबर जूस है, एक नंबर जूस,
খেয়ে দেখো একবার।
হেভি টেস্ট তো।
এই যে বললে খাবে না,
एक नंबर जूस लाएगा ये चलेगा।
কেমন লাগলো?
25 টাকা,
50 টাকা।
50 টাকা। খেয়ে তুই টেস্ট কর দি মনি দে।
মনে করে খাবে কিনা?
হ্যাঁ মনি খা, খেয়ে ওকে দে একটু। সব মেরে দিস না যেন। একটা গ্লাস কিলো টেস্ট কর সবাই মিলে। খা, টেস্ট কর কি ভালো।
খেয়ে দেখো, হ্যাঁ করে খেয়ে দেখো।
যদি না খাস হেভি টেস্ট, আমার তো ভালো লাগলো। পুরো গ্রিন, এটা গোপালের জন্য দিল। কেমন হ্যালো? আমার হেভি লাগলো এটা।
যখন আখের রসটা খাই এটা আলাদা এ আছে না গন্ধ, এটা একটা
এটা হ্যাঁ। আর এখানে কি আছে? আচার। এ কি অ্যাপেল সিডার ভিনিগার क्या भैया?
हाँ विनेगर,
विनेगर है ये एप्पल अचार,
ये एप्पल विनेगर है, एप्पल मुरब्बा है, एप्पल चटनी है, एप्पल पिकल है,
এই গ্লাস কত করে?
एप्पल का सब चीज है,
খারাপ না।
सब कुछ मिलेगा।
সে আপেলে এত জুস বেরায়, 50 টাকার আপেল অবশ্য।
बढ़िया है। হ্যাঁ হ্যাঁ বেরোলো তো, হ্যাঁ দিল তো, হ্যাঁ বা সামনেই তো বানালো, ওই তো বললাম দেখা, এই তো দেখে যা পাল্প, এই যে
একটা আপেলে এত জুস সামনে বানিয়েছে। বাহ,
ये गाय खाते हैं।
হ্যাঁ আচ্ছা, চ দিয়েছিস।
আমরা গাড়িতে উঠেই আগে গোপু সোনার জন্য যে অ্যাপেলটা নিয়েছিলাম, মানে আমরা টাকা দিতে চেয়েছিলাম কিন্তু দাদাটা নিতে চায়নি, বললো না গপুকে দেবে যখন আমি দিচ্ছি। তো ঠিক আছে, আমি ভেবেছিলাম একটা কি দুটো নেবো, তো কোনো টাকা নেয়নি বলে একটাই নিয়েছি।
পেহেলগাম থেকে আমরা শ্রীনগরের দিকে যাওয়ার পথে সূর্য বললো একটা ব্যাট কিনবে, তো এই যে আমরা ব্যাটের জন্য ওয়েট করে গেলাম। আর এই আমাদের বাস ওয়েট করলাম, আর এই যে এই রাস্তা দিয়ে আমরা ফিরছিলাম। তো বললো যে একটা ব্যাট কিনবো, তো দেখি এখানে ভালো ভালো ব্যাট পাওয়া যায় আর কীরকম ব্যাট পাওয়া যায় আগে দেখি, কারণ আমি কখনো জানি না কাশ্মীরে কেমন ভালো ব্যাট পাওয়া যায় না যায়, বাট আমি শুনেছি খুব ভালো ভালো ব্যাট পাওয়া যায়। তো চলো দেখি কেমন ব্যাট কিনছে না কিনছে, কীরকম ব্যাট দাম। কি ব্যাট নেবে? SS না, SS।
ব্যাটের স্টিকার শুধু আলাদা।
सीजन चाहिए, सीजन चाहिए हाँ सीजन चाहिए, आ जाओ, हम देख रहे हैं आपको, अंदर आइए।
वाला है ना, लेंस वाला।
बंद कोई नहीं करेगा दुकान है, जल्दी बैठ बैठ के भाई क्या बोल रहा है? 2500 रुपये कम भी नहीं है भाई। 3000 से जो है 3000, 4000, 6000, 7000 तक का बैट है पूरा। 10,000। हाँ 10 का भी है। हाँ ऐसे थोड़ा ही है, इनके लायक ये है। सीजन में पूछ लेना, सीजन चाहिए
ব্যাট টুকে দেখে নাও।
की उतनी बैठेगी। अच्छा माल लोगे, अच्छी चीज मिलेगी। मुझे लाल लाया।
কেমন লাগছে?
अभी बैट का फैक्ट्री में बैट, क्रिकेट बैट।
मेरे को बताइए आप हल्के में चाहिए या वेट ज़्यादा चाहिए?
छोटा है, ऐसे हल्का हल्का
छोटा मत कीजिए ना, ये आपके आगे रखा बड़ा
हल्का में चाहिए या भारी में?
हल्का वाला चाहिए।
हल्के वाला चाहिए। ये लीजिए हल्के वाला दिखाएं। ये है हल्का। हाँ ये हल्के वाला, ये बढ़िया है, इसको देख।
তো এদিকে আমরা কেউ নামিনি, বেশিরভাগ ক্ষেত্রে লোক বসেছিলাম আমরা গাড়ির ভেতরে, আর এদিকে ওরা দেখছিল। তো এখানে অনেকগুলি প্রায় 3খানা মতন ব্যাট নেওয়া হয়েছে। অনেক বেশি দাম বলছিল, হিউজ পরিমাণ, বাট ওখানে 3টে ব্যাট নেওয়ার পর একটু কম বেশি করে দামটা রাখা হয়েছে। তো চলো এদিকে 3টে ব্যাট কেনা হয়ে গেছে। তারপর প্রথমে কিনবে না কিনবে না করছিল, তোমার দাদাভাই বলবে একটু পরে দেখতে পাবে, এখনও কেনা হয়নি, অনেকক্ষণ পর আর কি লাস্টে কেনা হয়েছে।
আমরা এখানে যে ব্যাটগুলো দেখলাম, মানে ব্যাটের স্টিকার ফিকার সব কিছু মারা আছে, বাট আমার পছন্দ হলো না। এবার যে নেবে তার যদি পছন্দ হয় খুব ভালো কথা। সূর্যকে বললাম যে আমার খুব একটা ভালো লাগলো না, এবার ডিপেন্ড করছে তুমি কেমন নেবে না নেবে, কারণ আমার পছন্দ। বাট ব্যাট সবসময় কাটার উপর ডিপেন্ড করে কোয়ালিটি।
আমার ব্যাটের কাঠটা খুব একটা ভালো লাগলো না। দোকান আছে, ওই দোকানটাতেও যাবো না, আর একটু এগিয়ে যাবো, কোনো দোকান আছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা ফেরার পথে আবার এই দোকানে দাঁড়িয়ে গেলাম, আজমির কেশর মাঠ, কেশর মার্ট। চলুন পবিতা, দেখি কি পাওয়া যায়, ড্রাই ফ্রুট, কেশর কি কি আছে।
এই
ये क्या
मैम ये ओरिजिनल सैफरन का कहवा होता है। कश्मीर में आके जिसने कहवा नहीं पिया उसने कुछ भी नहीं पिया।
ये क्या केसर है क्या?
বাবুন, আরে এদিকে দেখ, যে বলছিলাম না তোকে।
हाँ
ये देखो sir, it is made up of original saffron. ये होता है कहवा, कहवा मैम।
ये क्या चीज है?
इसका ये फायदा रहता है मैम, ये खांसी हो, जुकाम हो, सर में दर्द हो, फीवर हो, वॉमिटिंग हो, उसके लिए बेस्ट होता है कहवा।
हाँ, मेरे को बहुत तबीयत भी अच्छा नहीं है। ये क्या टेस्ट करने के लिए बना रही है इतना सारा?
बिल्कुल ma'am, it is so different, it is so different ma'am.
वाह, कितना
না, খেয়ে দেখো তোমাদের সহ্য হচ্ছে কখনো।
अब ये हमारा ऊपर से इसमें प्यार जाता है, ये देखिए।
प्यार मतलब केसर जाता है।
बिल्कुल मैम, ये हमारा प्यार होता है दिल से। ये देखो मैम, इसके बिना कहवा अधूरा होता है मैम।
ए केसर
बैठो बैठो, यहाँ बैठो सब।
অত কাছে নিস কেন বুঝি না, দূর থেকে নে।
দূর থেকে নিলে তো জিনিসটা বুঝে বুঝে না।
ড্রাই ফ্রুট यार।
अब आप टेस्ट, ड्राई फ्रूट्स वहां पे असली है।
अच्छा,
अब आप पहले टेस्ट कीजिए कहवा।
Thank you.
ये लीजिए सर, टेक ए कहवा। मैं और बना दूंगा सर, ये और बना दूंगा। इन्होंने बोला ना पहले टेस्ट के देखेंगे, इसीलिए।
না, খেয়ে দেখো কেমন লাগে।
ये होता है ओरिजिनल सैफरन का कहवा।
बढ़िया है, बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत
कैसा लगा? How is the taste?
কাওয়া
अच्छा।
কেমন?
কাশ্মীরে দেখো না সবাই কাওয়া খায়।
इसका स्मेल बहुत अच्छा है।
বাহ, দারুণ।
स्मेल को छोड़ो मैम, टेस्ट होना चाहिए, टेस्ट होना चाहिए, टेस्ट होना चाहिए।
स्मेल बहुत बढ़िया, बहुत बढ़िया।
এইটা কিদের হয়?
वाह,
চায়ের মতো রাখা হয়।
इसका मैम बहुत सारा फायदा। हम यहाँ पे मेडिसिन यूज नहीं करते हैं मैम,
এটা কেটে দাও, কিছু করে
ये क्या चीज है?
हम यहाँ पे नेचुरल चीजें यूज करते हैं मैम। ये होता
पर्सन के लिए रहता है। इसमें से कौन सा रखना है वो डिसाइड करेंगे। ये 3000 का है, ये 15,000 का है, ये 6000 का है।
নিবি
एक्चुअली देखो सर क्या होता है, मैं इसके बारे में आपको थोड़ा सा नॉलेज देना चाहूंगा केसर के बारे में।
ছোট নে না তোরা।
देखो ma'am, one flower gives only 3 strands of saffron, 3000 flower give only 10 gram of saffron.
हाँ,
इसलिए saffron is more expensive. Saffron is more than precious for gold, but saffron have lot of benefits क्योंकि saffron is full of nutrients. ये आंखों की रोशनी के लिए अच्छा रहता है, हार्ट के लिए अच्छा रहता है, ब्रेन के लिए अच्छा रहता है, प्रेग्नेंट वुमेन के लिए अच्छा रहता है, क्योंकि during the pregnancy consume the kesar with the help of lighting the baby. और एक फायदा मैम, अगर कहीं पे दाग है, निशान है, केसर को दूध मलाई में डालो या हल्दी में डालो, फिर निशान पे लगाओ, वो निशान चला जाता है, क्योंकि केसर स्किन वाइटिंग के लिए भी सबसे बेस्ट है।
छूट भी जाती है।
और एक फायदा जो हम
দারুণ খেতে খাবারটা বলে।
ये है ब्लूबेरी जो
কি রে ওগুলা?
পুরো অরিজিনাল কেশর।
हार्ट के लिए अच्छा है। ये होता है मामरी आलमंड मैम। ये होता है अगर किसी बंदे में खून की कमी रहती है उसको ये पूरा करता है। ये मैं दिखाऊंगा ना मैम, छोटा छोटा क्यों है, इसकी रियलिटी दिखाऊंगा मैम। ये जो छोटा छोटा देखा।
বল বউ, এটাকে কেমন লাগছে?
দারুণ।
জিভ দেখি।
Blueberries is so good sir, ये बहुत अच्छी चीज़ है जो हार्ट के लिए अच्छा है, क्योंकि इसके अंदर एडविक जूस पाया जाता है।
আর কিছু নেবে না?
ये आपको 1200 रुपीज 1 किलो मिलेगा, आपको हाफ के जी।
তুমি যেটা নাও নাও।
ये तो ये होता है यहाँ का इलायची।
এই একটা ড্রাই ফ্রুট, এই একটা ড্রাই ফ্রুট দেখলাম,
না, আমি এটা নিলাম গোপালের জন্য, এটা নিলাম।
এটা নিচ্ছে গোপালের জন্য, আমাদের গোপাল সোনার জন্য এটা নেওয়া হচ্ছে।
এই কি भैया ये
গোপালের জন্য, বাড়ির জন্য যেটা লাগে নিয়ে
270 270 270
270,
270।
ড্রাই ফ্রুট इधर का बढ़िया होता है।
270 বলছে।
ये 250 नहीं होगा?
270 सर। इसमें आपको काजू, बादाम और किशमिश, इसमें आपको हर कोई वैरायटी मिक्स है।
ये चाहिए, ये नहीं चाहिए, ये देख এটা ভাবছি এটা একটা মায়ের জন্য নিয়ে নি, মায়ের জন্য একটা।
ब्लूबेरीज को छोड़ के, ब्लूबेरी छोड़ के इसमें हर कोई चीज मिक्स है।
এমন দোকান তো দারুণ লাগে
হ্যাঁ অনেক দাম, এত দরকার নেই, এটা একটা নিয়ে নি।
केसर का क्रीम दिखाऊंगा मैम मैं आपको। ये देखिए सर, ये होता है केसर का cream.
মায়ের জন্য। হ্যাঁ
It is made up of original saffron.
नहीं क्रीम नहीं चाहिए, क्रीम नहीं देखना।
मैम जब आप यूज ही नहीं करोगे फिर हाँ दे दो मैम, थोड़ा सा लिटिल बिट यूज करो, आप भी सर लिटिल बिट यूज करो, क्योंकि ये स्किन को अच्छे से मॉइस्चर करता है sir. You can use twice a day,
যা হাতের অবস্থা।
हम भी लगाएंगे।
it is so different sir. ये कोई यूज कर सकता है, कोई भी यूज कर सकता है।
দিদি একটা কি ফল খেয়ে গেছে গো ব্ল্যাক কালারের,
अब इसकी स्मेल देखो मैम, ये स्किन को अच्छे से मॉइस्चर
খুব
ওটার নাম
करता
টেস্টফুল।
কত? কই দেখি।
है मैम।
ब्लूबेरी,
हाथ दे दो
उसको ब्लूबेरी दिया थे एक ठो।
না এটা কি করবো?
मैम, हाथ दे दो। जब आप यूज करोगे, ये वो क्रीम नहीं है मैम जो आपको घर में मिलता है।
क्रीम क्रीम क्रीम
It's not that type of cream ma'am, it is made up of
क्या होती है इसमें?
দেখি
क्या
original saffron.
একটু দাও দেখি কিরকম।
ये स्किन को अच्छे से मॉइस्चर करता है मैम।
দিদি জিজ্ঞেস করতে কত করে ওটা? কত করে? কত করে?
দারুণ।
দাও দাও দাও, ওটা দাও একটু
আচ্ছা
দাঁড়া দিচ্ছে।
ব্লু।
ये स्किन को अच्छे से मॉइस्चर करता है ma'am. It is made up of original saffron.
আর দাম কত হয়েছে? আর নেবে মনে হয় দিদি।
ब्लू ये कितने का?
ये ब्लूबेरीज ये आपको 1200 रुपीज पर केजी मिलेगा, हाफ किलो आपको 600 रुपीज मिलेगा ma'am. You can store 8 months at your home ma'am, you can store 8 months at your home ma'am.
এটা শুধু নাও না, আর মায়ের জন্য যেটা নেই বলছিলি,
আমি এটা গোপালের জন্য নিচ্ছি, মায়ের জন্য একটা এটা নিয়ে নিই।
It is for gifting packs if you have any relatives.
Gifting দিয়ে।
या ये गिफ्टिंग के लिए होता है।
हाँ
Muesli and your, I will show you muesli ma'am.
muesli No नहीं नहीं नहीं
Ma'am वो वाला नहीं है, उसमें लॉट ऑफ सीड्स मिक्स होते हैं, जिसमें chia seed, sunflower seed,
ये
दिखाइए,
pumpkin seed always mix.
muesli breakfast के लिए बहुत अच्छा है, राइट है ना?
बिल्कुल सर, इसमें बहुत सारा प्रोटीन, बहुत सारा फाइबर होता है
बहुत एनर्जी आता है।
उतना सारा नहीं चाहिए, सही दे दुकान देखा।
मैम। यहाँ पे खाना फ्री, क्यों टेंशन लेते हो?
हाँ हाँ एक दिन नहीं नहीं खाना, बहुत अच्छा।
ये सुबह में जब जो लोग खाते हैं बहुत एनर्जी आता है, बहुत।
ये कितने है?
आप कहाँ पे हो भैया इस वक्त कहाँ पे हो आप?
ये कितने? कोलकाता।
अभी
किस जगह पे? हाँ, किस दुकान?
हाँ
টাইম হয়ে গেছে।
তো এই দোকানে এসেছি আমরা ড্রাই ফ্রুটসের জন্য, আর এই ভাইয়া নিয়ে এসছে আমাদেরকে।
सबसे छोटा यही होता है, यहाँ पे 1-1 किलो का पैकेट 1।
भैया आपका नाम क्या है?
गौहर।
गौहल। गौहल।
शॉप का नाम है अजमत केसर।
हाँ, यूट्यूब चैनल
यूट्यूब चैनल है क्या?
यहाँ का मामरा बादाम।
এই দোকান থেকে আমরা ড্রাই ফ্রুটস নিলাম গোপালের জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য দুটো ড্রাই ফ্রুটস নেওয়া হলো, একটা ড্রাই ফ্রুটস আর গোপালের জন্য একটা কৌটো ড্রাই ফ্রুটস নেওয়া হলো। তো চলো এবার আমরা একটু চা ফা খাবো, চা খেতে হবে এবারে।
তো চলো বন্ধুরা, এদিকে চা পানি খেয়েই আমরা দৌড়ালাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো ভাবলাম হোটেলে যেতে যেতেই ব্লগটা শেষ করে দিই। তোমাদের কেমন লেগেছে প্লিজ, টুকটাক ভিডিও আজকে শেয়ার করলাম। আজকে হচ্ছে আমাদের এক হোটেল থেকে আর এক হোটেলে যাওয়ার শিফটিং আর কি বলতে পারো। তো তার মাঝে আমরা যা কেনাকাটি করলাম, ড্রাই ফ্রুটস তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাট কেনা হলো, ওই দোকান থেকে ব্যাট কেনা হয়েছে, কিন্তু ব্যাটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই ব্যাটটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।